আওয়ামী লীগ সরকার নির্বিচারে যেভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, আমরা বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতাকর্মীদের একটা জিনিসই আমরা আশা এবং প্রত্যাশা সাধারণ জনগণের উপর দিতে চাই। আমি মোহাম্মদ মাসুদুল হক খান, বারুইপাড়া
আ
ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।
আচ্ছা, আমরা আপনার কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি যে গত ৫ই আগস্ট আবারও যে ছাত্র জনতার বিপ্লবে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করল, তার প্রেক্ষাপটটা আপনি কিভাবে দেখছেন? আসলে কোন সিচুয়েশনে এই পদত্যাগটা হলো?
শত শত হাজারো ছাত্রছাত্রীর বিনিময়ে স্বৈরা শাসন পতনের মধ্য দিয়ে নতুন দেশ ছাত্রদের আমাদের উপহার দিয়েছে। এই দেশে এখন আমরা আওয়ামী লীগ সরকার নির্বিচারে যেভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, আমরা বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতাকর্মীদের একটা জিনিসই আমরা আশা এবং প্রত্যাশা সাধারণ জনগণের উপর দিতে চাই যে আমাদের ভিতর কেউ যেন কোনো রকম আইন শৃঙ্খলার বাইরে কোনো কাজ না করে। আমরা সাধারণ মানুষের পাশে থাকি, সাধারণ মানুষের সব কিছু ভালো এবং মন্দ উভয় যেন আমরা শেয়ার হই। সাধারণ মানুষ যাতে আমাদের সামনের দিনে সামনের নির্বাচনে যেন আমাদের সঙ্গে থেকে সামনের জাতীয়তাবাদী দল বিএনপির এবং ধানের শীষ প্রতীকের উপর আস্থাশীল হয়ে ধানের শীষে ভোট দেয়।
আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে বিএনপির রাজনৈতিক অবস্থাটা কি? মানে আসলে সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী, দলে কোনো বিভাজন আছে কিনা বা অনুপ্রবেশ আছে কিনা?
বা আপনাদের মধ্যে?
আমাদের মিরপুরের মাটি বিএনপির ঘাঁটি। এখানে আমাদের দলীয় বিন্দু পরিমাণও দলীয় কোনো ঘাটতি নাই। সাধারণ মানুষ আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখেন, সাধারণ মানুষ তাদের এতদিনের আশা আকাঙ্ক্ষা এই ৫ই আগস্টের মধ্য দিয়ে পূর্ণ হয়েছে এই স্বৈর শাসন সরার পর থেকে। আজ সাধারণ মানুষ এই বিএনপির আচার আচরণ, বিএনপি একটি সহিংসতা দল নয়, বিএনপির আচার আচরণেই সাধারণ মানুষ বিএনপির পাশে আছে, থাকবে ইনশাল্লাহ, এটা আমাদের আশা।
সবশেষে আমি যেটা জানতে চাইবো যে আপনার এলাকার কোনো ৫ই আগস্টের পরে কোনো সহিংসতামূলক কর্মকাণ্ড ঘটেছে বা শান্তি রক্ষার্থে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
না, আমাদের দলীয় কঠিন সিদ্ধান্ত আছে যে আমাদের দলের মধ্যে যেন কোনো রকম অনুপ্রবেশকারী না ঢুকতে পারে, ঢুকে যাতে সাধারণ মানুষের জানমালের কোনো ক্ষতি যেন না করতে পারে, এর জন্য আমরা দলের কমান্ড থেকে যে নির্দেশ দিয়েছে আমরা সেটা বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ সবসময় আশা ব্যক্ত রাখি। আর সাধারণ মানুষ ৫ই আগস্টের পর থেকে আমাদের এলাকায় বিন্দু পরিমাণে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এটা আমাদের বিএনপির গর্ব।